আপনি কি জানেন, যদি মানুষ কখনো ঘুম না নিত, পৃথিবী আজ অন্যরকম হতো? ঘুমের অভাব আমাদের দৈনন্দিন জীবনকে মারাত্মকভাবে প্রভাবিত করে। ঘুম না নিলে মস্তিষ্ক এলোমেলো হয়ে যায়, তথ্য প্রক্রিয়াকরণ বন্ধ, স্মৃতি হারিয়ে যায়, নতুন কিছু শেখার ক্ষমতা কমে যায়, শরীর ভুগে, হৃৎপিণ্ড, লিভার, কিডনি ক্ষতিগ্রস্ত হয়, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং স্থূলতার ঝুঁকি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে, মৃত্যুর ঝুঁকিও বাড়ে। মানসিকভাবে ভেঙে পড়া, প্যারানয়া, হ্যালুসিনেশন দেখা দেয়, বাস্তব আর কল্পনার মধ্যে পার্থক্য শেষ হয়ে যায়, মেজাজ খিটখিটে হয়, উদ্বেগ ও বিষণ্ণতা বাড়ে। ঘুম হল জীবনের গ্যারান্টি। পর্যাপ্ত ঘুম আমাদের শরীর ও মনকে সুস্থ রাখে। আজ রাতে ঘুম ঠিক করুন। আপনার স্বাস্থ্য আপনার হাতে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।